মধ্যে বন্ধুরা স্প্যানিশ গরু গরু পুটা দেখেন নরের কি তামসা। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, যতবার দেখবেন ততবারই ভালো লাগবে। চোখ বন্ধ করে মনে করেন যে দেখলাম না কি কম। বন্ধুরা আজকে এমন একটা খামারে চলে আসলেন, খামারি খোলা ফেলাই নাই। স্প্যানিশ গরু জিয়ানেস পাউডার কবুতর, কবুতরের যে কোয়ালিটি আছে এটা মানতে হবে মাশাআল্লাহ ভাই। এটা কি চমৎকার ভাইয়া, বাচ্চা তো দিয়েই দিবেন। যে পেয়ার নেবেন মাত্র আটশো টাকা জোড়া, তিন পেয়ার মাত্র দুই হাজার টাকা। মাগার বাচ্চা সহকারে কবুতর, আর বাচ্চার সাইজ কিন্তু মাশাআল্লাহ আছে। এখানে কিন্তু আবার দুইটা কি আছে ভাই, ডিম সহকারে একটা প্যাকেজ থাকবে বড় ভাই।
জি ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট দেন।
ডিজেল পেয়ারটা কত বড় ভাইয়া? পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে না? পাচ্ছেন দুইটা বাচ্চা ফুটে গেছে গা মেঘপাই কবুতর। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা কার কি কবুতর লাগে শুধু কমেন্টে জানাবেন। আজকে এমন একটা খামারে চলে আসছি যে খামারে কবুতর থাকে দুইশো পেয়ার প্লাস। এই যে দেখেন বন্ধুরা, বাচ্চা সহকারে কবুতর, বাচ্চা সহকারে কবুতর, ডিম সহকারে কবুতর, ডিম সহকারে কবুতর। অ্যাকচুয়ালি বন্ধুরা এই যে দেখেন খামারটা, আর এসে দেখতে পাচ্ছেন খামারিকে। আসসালামু আলাইকুম বড় ভাই, how are you?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া? Fine fine, thank you ভাই। কত জোড়া কবুতর আছে?
ভাই কবুতর অনেক আছে, সব কবুতর তো আর দেখা যাবো না। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কবুতর আছিল দেখানোর জন্য।
ওকে, তো বন্ধুরা সবুজ ভাইকে কিন্তু আপনারা অনেকেই চিনেন আলহামদুলিল্লাহ। ওনার ঠিকানা হচ্ছে গাজীপুর টঙ্গী বড়বাড়ি এলাকা। ফোন নাম্বারটা বলে দেন ভাইয়া।
Zero one eight two five double nine seven four six nine.
এই নাম্বারে মাশাআল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে। অ্যাকচুয়ালি বাইরে এখানে অল্প দামে কবুতর আছে, দামি কবুতর আছে, ডিম সহ কবুতর আছে, বাচ্চা সহকারে কবুতর আছে, এবং যারা নিউ অ্যাডেল পেয়ারগুলো নিতে চান তারাও নিতে পারেন। ভাইয়া আমি দেখলাম খুবই চমৎকার মধ্যে স্প্যানিশ গরগরে পোটা রয়েছে, বিউটি রয়েছে, ড্যানিশ রয়েছে, গ্রিজেল রয়েছে, চকো গ্রিজেল রয়েছে, আর অসংখ্য পেয়ার রয়েছে।
জি ভাই, জি জি
সবুজ ভাই টোটাল আছে কত পেয়ার কবুতর থাকবে ভিডিওতে,
ভাই, ষাট সত্তর জোড়ার মতো দেখানোর মতো সম্ভব হইব আর কি।
তাই নাকি? আর বন্ধুদের ধৈর্য যতটুকু কুলায় অতটুকু আমরা দেখাবো। তো বন্ধুরা কোকা কবুতর রয়েছে অ্যারাবিয়ান তিন পেয়ার ডিম সহকারে, খুবই চমৎকার মধ্যে মেঘপাই কবুতরগুলো রয়েছে ডিম আর বাচ্চা সহকারে। সবুজ ভাইয়ের কবুতরগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি হয়?
জি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যায়।
ওকে, চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। বন্ধুরা এর আগেও কিন্তু বেশ কিছু কবুতরের ভিডিও করছি সবুজ ভাইয়ের এখানে আলহামদুলিল্লাহ। বড় ভাই কিছু বলার আছে?
জি ভাই, না আর কিছু বলার নাই। কবুতর ভালো কবুতর দেখে কিনবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন, এই কথা।
ওকে আলহামদুলিল্লাহ, যারা কবুতরগুলো নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারেন এই চমৎকার পেয়ারগুলো। সারা বাংলাদেশে কিন্তু আলহামদুলিল্লাহ এই পেয়ারগুলো ভাই ডেলিভারি করে থাকে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, এই যে দেখেন কত চমৎকার চমৎকার পেয়ারগুলো রয়েছে, বাচ্চা সহকারে রয়েছে। তাছাড়া বন্ধুরা যারা ভালো মানে ভিডিও নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। তো যাই হোক সবুজ ভাই আমরা ভিডিওটা শুরু করি ভাই।
জি ভাই, জি আসেন, চলেন।
হ্যাঁ ওকে ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে। সবুজ ভাই কি ডিম আছে ভাই?
জি ভাই, ডিম আছে।
মাশাআল্লাহ খুবই চমৎকার। কটা ডিম আছে ভাই?
এটা ডিম চাইলে দেওয়া হয়েছে, এটাতে প্লাস্টিক।
ডিম চেলে দেওয়া হয়েছে, এখন প্লাস্টিক দিয়ে রাখছে।
জি
ওকে, এই পেয়ারটা যারা নেবে যে চালা ডিমগুলো আছে তারা কি পাবে?
জি জি
হ্যাঁ, ওই চালা ডিমগুলো এই পেয়ারটার সাথে দেওয়া যাবে।
জি।
আমার মনে হয় হাড়িটা কি নর না মাদি?
হাইটটা নর।
হাড়িটা নর, নিচেরটা মাদি। রুটগুলো বন্ধু একটু দেখাই দিব কতটা ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন চোখগুলো একদম তিন পট্টি লাল গিয়ার। ভাই ছোট করে পেয়ারটা দাম দেন
দাম চাইলে চাওয়া দাম হয়েছে সাড়ে চার, এক একদম চার হাজার টাকা।
চাইলে ভাই, একদম দিয়ে দেন, একদম কমে দেন, মাত্র চার হাজার টাকা।
জি
বন্ধুরা কবুতর দেখে কিন্তু টাকা দিবেন, বাইরে দেখে না। এই চমৎকার পেয়ারটা কতটা কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু আপনারা নিজেই প্রমাণ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যারা নিতে আগ্রহী মাত্র চার হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। তবে এদের যে ডিমগুলো চালা আছে কেউ চাইলে ওই ডিমগুলো নিতে পারবে, তাই না ভাই?
জি জি,
মাত্র চার হাজার টাকা একদম থাকবে। বন্ধুরা সেম কোয়ালিটির মধ্যে এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে হোয়াইট কালার তিন পট্টি লাল গিয়ার। এখানে কিন্তু আবার দুটো ডিমও রয়েছে মাশাআল্লাহ। বড় ভাই এই জোড়া কত পড়বে?
একই দাম ভাই, সেম দাম,
এটাও সেম দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
অ্যাকচুয়ালি বন্ধুরা এই যে পেয়ারটা চার হাজার টাকা, এই পেয়ারটাও চার হাজার টাকা। ভাই যারা দুই জোড়া একসাথে নেবে তাদের জন্য কিছু সুপার ডিসকাউন্ট দিবেন না ভাই?
পাঁচশো টাকা ডিসকাউন্ট দেন।
পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে না বন্ধুরা। যে পেয়ারে নেবেন ডিম সহ মাত্র চার হাজার টাকা জোড়া, একদম তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। যেসব ভাইরা দুই পেয়ার নেবেন তাদের জন্য মাশাআল্লাহ আজকে থাকবে আরো পাঁচশো টাকা কমে। বন্ধুরা যারা কুকা লাভার আছেন, অ্যারাবিয়ান বেশ কিছু কুকা রয়েছে, সবগুলো পেয়ারে কিন্তু ডিমে রয়েছে। এই যে দেখেন এখানে কয়টা ডিম আছে সবুজ ভাই?
দুইটা ডিম ভাই।
দুইটা ডিমই রয়েছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছে। ভাইয়া এই পেয়ারা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা ভাই একদম দুই হাজার টাকা।
একদম এক রেট। যারা অ্যারাবিয়ান কোকা কবুতর খুঁজতে আছেন তারা কিন্তু আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। এই যে নিচে কিন্তু বন্ধুরা আমরা আরেকটা পেয়ার দেখাবো অ্যারাবিয়ান কোকা। এখানেও কি ডিম আছে ভাই?
জি ভাই, এটা তো ডিম আছে,
এখানেও ডিম রয়েছে দুইটা মাশাআল্লাহ। এই জোড়া কত বড় ভাইয়া?
সেম দাম, সেম।
এটাও same price, same quality, same দুইটা করে ডিম।
জি,
এই পেয়ারটাও মাত্র দুই হাজার টাকায় নিতে পারবেন। নিচে বন্ধুরা আলহামদুলিল্লাহ আরেকটা জোড়া আছে কোকা কবুতরের মধ্যে, এরও ডিম রয়েছে দুইটা।
এটা এটা তো দুইটা ডিম। জি, সেম দাম, সেম কবুতর।
এই পেয়ারটা কত বড় ভাইয়া? এটাও সেম দাম মাত্র দুই হাজার টাকা। তিন পেয়ার আজকে কুকা রয়েছে বন্ধুরা, যার যেটা লাগিয়ে নিতে পারবেন। তিন পেয়ার যে কোনো পেয়ার নেবেন মাত্র দুই হাজার টাকা জোড়া পড়বে। আলহামদুলিল্লাহ যারা তিন পেয়ার নেবেন তাদের জন্য কিছু ছাড় থাকবে। এই যে বন্ধুরা দেখেন জাদুর বাক্স, ঠিক আছে? এই আস্তে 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 পাড়া দিস না, পাড়া দিস না। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা ফুটে গেছে গা, মেকপাই কবুতর, ব্ল্যাক মেকপাই। আজকে কিন্তু বন্ধুরা ব্ল্যাক মেকপাই কবুতর অ্যাকচুয়ালি বাগান থাকবে। যারা নিতে চান ডিম সহকারে, যারা নিতে চান বাচ্চা সহকারে, যারা নিতে চান ডিম আরো বাচ্চা একসাথে, তাদের জন্য পেয়ারগুলো থাকবে। ভাই এই পেয়ারটা তো বাচ্চা ফুটছে মাত্র, তাই না? এক দুই দিন।
জি জি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
একদম দুই হাজার টাকা বাচ্চা সহ।
মাত্র দুই হাজার টাকা।
জি।
বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা বাচ্চা সহকারে মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। এবং যারা ডিম সহকারে পেয়ারগুলো নিতে চান, মানে জমা ডিম সহকারে, তারা কিন্তু চাইলে জমা ডিম সহকারে পেয়ারগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আরেক জোড়া মেকপাই রয়েছে, দুটা ডিম সহকারে। ভাই এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা আঠারোশো টাকা।
এই জোড়াটা পড়বে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা একদম থাকবে, তাই না ভাই? ওকে। তাছাড়া বন্ধুরা যেমনটা বলছিলাম আজকে কিন্তু মেকপাই কবুতর বাগান রয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে। এই পেয়ারটাও সেম দাম পড়বে কত ভাই?
এটা আপনার দুই হাজার টাকা।
এটা পড়বে, বাচ্চা একটু বড় হয়ে গেছে এ কারণে দুই হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন রানিং পেয়ার আছে, এখানে রানিং পেয়ার আছে, এখানে আবার ডিম নিয়ে বসা আছে। অ্যাকচুয়ালি যার যত পেয়ার লাগে তারা কিন্তু বাইরের কাছ থেকে এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তোরা মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, বিউটি কবুতর, তাই না ভাই?
জি জি।
মাশাআল্লাহ ভাই, একটা তো ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার ডান স্প্যাঞ্জেল,
এটা একটা, ওইটা হচ্ছে নর, এটা হচ্ছে, জি জি, ওইটা নর।
আনকমন আইছে না ভাই? ওই যে ডান স্প্যাঞ্জেল ওটা কি নর, ব্ল্যাকটা মাদি, শেপগুলো কিন্তু বন্ধুরা অস্থির।
জি
এই জোড়া ফুল রানিং হয়েছে ভাইয়া।
জি ভাই রানিং,
এই জোড়া কত পড়বে? ছোটো করে একটা দাম দিয়ে দেন, মাত্র দুই হাজার টাকায় বিউটি।
একদম দুই হাজার টাকা। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন গুণে মানে কিন্তু আলহামদুলিল্লাহ। যারা পেয়ারটা নিতে আগ্রহী মাত্র দুই হাজার টাকা এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারে, মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা দেখাবো আজকে খুবই চমৎকার টপ কোয়ালিটি একজোড়া বিউটি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। ভাইয়া গলার হাই তো একশো একশো মাশাল্লাহ।
জি ভাই।
ডানাটা কি নর, বামেরটা কি মাদি?
জি জি।
রানিং পেয়ার, নিউ অ্যাডাল।
নিউ এডাল ভাই, এটা আট পরে আছে।
কয় ফেদার আছে ভাই? আট ফেদারে আছে। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
জোড়াটা একদম তিন হাজার টাকা পড়বে।
একদমই তিন হাজার টাকা, দুইশো টাকা ছেড়ে দেন ভাই, আঠাইশশো টাকা।
আচ্ছা যান,
সেম কালারের মধ্যে বন্ধুরা পায়ের মধ্যে ট্যাগ রয়েছে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, তাই না?
এগুলো আমার হোম বিট ভাই। জি, এগুলো বাবা আট নয় ফেদার আছে।
কয় ফেদার যেন বললেন ভাই জোড়াটা? আট থেকে নয় ফেদার নর্মালি ওকে আছে। আজকে মাত্র আঠাইশশো টাকা হলে এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা কইছি না আজকে দেখাবো মনের মধ্যে কবুতর। এই যে দেখেন মাগার বাচ্চা সহকারে কবুতর, আর বাচ্চার সাইজ কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম চলে আসছে। ভাই এটা কি কবুতর, রেসার না?
জি, এটা হোয়াইট রেসার।
এটা কিন্তু বন্ধুরা হোয়াইট কালার রেসার। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা ভাই বাইশশো টাকা পড়বে একদম।
একদম একদম এক রেট বন্ধুরা। বাচ্চা সহকারে যারা নেবেন বাচ্চা কিন্তু ফিট পাবেন। এই পেয়ারার দাম পড়বে মাত্র বাইশশো টাকা বেবি সহকারে মাশাআল্লাহ। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ একদম বিগ সাইজের মধ্যে খুবই চমৎকার ব্লু বার কালার মধ্যে একজোড়া বিউটি রয়েছে। কি ডিম আছে ভাইয়া?
জি ভাই, এটা ডিম আছে, জমা ডিম।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কবুতর যত বড় ডিমও কিন্তু মাশাআল্লাহ তত বড়। জমে গেছে ডিমগুলো না?
জি ভাই, জমা ডিম।
আচ্ছা যেটা হাড়িতে আবার চলে গেল তাদের লাইক এর কি নর?
এটা মাদি, এটা মাদি।
এটাই মাদি, ওই পিছনেটা নর।
হুম, পিছনটা না।
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা চাও দাম।
জি ভাই, এটা দুই পেয়ার আছে, কেউ যদি একসাথে নেয় ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি একটু দেখাই দেই বন্ধুরা, আপনারা কিন্তু আজীবনই ভিডিও কবুতরগুলো দেখে থাকবেন।
দেখান কবুতর। হ্যাঁ,
তো আজকের এই পেয়ারটা দেখবেন কতটা চমৎকার, কতটা সাইজ বড় এবং কোয়ালিটি কালার। হ্যাঁ যারা নেবেন দুইটা জমা ডিম সহকারে পেয়ারটা পেয়ে যাবেন, দাম আজকে মাত্র তিন হাজার টাকা। আরেকটা জোড়া কো ভাই, একটা জোড়া হচ্ছে এটা, মানে ব্লু বার কালারের মধ্যে দুই নাম্বার পেয়ার আমরা বলতে পারি।
এই জি,
এটাও তো ভাই একশো একশো সাইজ ভাই, কোয়ালিটি মাশাআল্লাহ।
এটার একটা বাচ্চা আছে, বাচ্চাটা সহকারে দিয়ে দিব নি,
বাচ্চাটা যারা দুই পেয়ার নেবে বাচ্চা সহকারে গিফট করবেন নাকি?
বাচ্চা সহকারে
আচ্ছা, এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এই পেয়ারটা বাচ্চাটা সহকারে পড়বো আপনার পঁয়ত্রিশশো টাকা, দুই জোড়া দিকে একসাথে নেয় মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
তাই না বন্ধুরা, হিসাবটা আমি আরেকটু শুনে দেই। এর আগে যে ভিডিও জোড়াটা দেখাইলাম জমা দুটা ডিম সহকারে তিন হাজার টাকা, এই পেয়ারটার লোক একটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে এই পেয়ারটা পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তাহলে দুই জোড়া দাম আসে বাচ্চা সহকারে মাত্র ছয় হাজার পাঁচশো। যেসব ভাইয়েরা একসাথে নেবেন তাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা পড়বে নাকি ভাই?
বাচ্চাটা দেখাই দেয়, এই যে বাচ্চা, বাচ্চাও বাপ পার মানে বাচ্চাও বাপ পার।
এই যে বাচ্চা দেখেন, বাচ্চা কত বড়, এই যে বাচ্চাও দেখাই দিতেছি বন্ধুরা, যারা বাচ্চা সহকারে দুই পেয়ার নেবেন মাত্র পাঁচ হাজার। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে আরেক জোড়া বিউটি রয়েছে। ওরে ভাই, এটা ডিম কি জমে গেছে?
হ্যাঁ ডিম জমা ডিম ভাই।
কালারগুলো দেখেন বন্ধুরা কত চমৎকার। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ডিম সহকারে একদম পঁচিশশো টাকা,
ডিম সহকারে এই পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দেখেন বন্ধুরা, মানে এটা কি কালার ভাই, ডান স্প্যাঞ্জেল নাকি গ্রিজেলের মতো? তো খুবই একটা চমৎকার কালারের মধ্যে বিউটি, দুইটা জমানো ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই।
ওকে, অনলি পঁচিশশো টাকা। বন্ধুরা এখানে কিন্তু রয়েছে মাক্সি রেসার, যেসব বাইরে খুঁজতেছেন আজকে পেয়ে যাবেন। এর মধ্যে আবার বলে বাচ্চা ফুটে গেছে গা বড় ভাই। হ্যাঁ ওই রে ভাই, ওই বাচ্চা ফুটছে ভাই, মাশাল্লাহ। এই পেয়ারা কত বড় ভাই আজকে?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, বাচ্চা বুচ্চা সহকারে মাত্র পনেরোশো টাকায় চমৎকার মাক্সি পেয়ারটা বন্ধুরা ভাইয়ের কাছে নিতে পারবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া গ্রিজেল না ভাই, এটা কি বাঘা গ্রিজেল?
জি ভাই, এটা বাঘা, জি বাঘা গ্রিজেল, একটা বাচ্চা আছে।
বাচ্চা দিয়ে একটা আছে, আবার বাচ্চা কি দিয়ে দিবেন?
জি বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে একদম আঠারোশো টাকা।
হ্যাঁ, বাচ্চা সহকারে জোড়া কত পড়বে? একদম মাত্র আঠারোশো টাকা। দেখেন বন্ধুরা আজকে গ্রিজেল কবুতর একটা বাচ্চা সহকারে মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই এটা আবার কি ভাই?
এটা হোয়াইট গ্রিজেল আর কি,
হোয়াইট কালার গ্রিজেল, চোখ কি ভাই একদম পুরাই আগুন।
ড্রাগন, ড্রাগন।
হ্যাঁ, যাই হোক আবার দুটো ডিমও রয়েছে।
জি জি, এটার দাম পড়বো একদম দুই হাজার টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন সবুজ ভাই? এর দাম পড়বে মাত্র দুই হাজার।
জি
যান আজকে একশো কমায় দেন, উনিশ দুইশো, দুইশো কম, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা আজকে হোয়াইট গ্রিজেল দেখতে পাচ্ছেন পিয়ারটা, দুটো ডিম সহকারে মাত্র আঠারোশো টাকা আজকে।
আচ্ছা একশো না, আপনার আপনার তরফ থেকে আরো একশো দুইশো যান, দুইশো তো দুইশো।
বন্ধুরা আপনার কি খুবই চমৎকার টপ কোয়ালিটির মধ্যে একজোড়া বিউটি কবুতর প্রয়োজন? খুবই চমৎকারের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন একদম টপ কোয়ালিটির মধ্যে একজোড়া বিউটি কবুতর, ফুললি ফ্রেশ, কোথাও ইঞ্চিত পরিমাণ সাদা কোনো মিসমার্কিং পাবেন না। আর গলার হাইটটা দেখেন বন্ধুরা একদম জিরাফ, একদম মোটা ঠোঁট ভাই, ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পিয়ার,
জি ভাই, জি জি রানিং পেয়ার, এটার বাচ্চা আছে একটা ভাই।
তাই না?
জি
এত চমৎকার বিউটি বন্ধুরা হতে পারে, দেখতে পাচ্ছেন, না দেখলে বিশ্বাস করবেন না, তাই না ভাই?
বাচ্চাও ভাই বাঘের মতো বাঘই হয়েছে দেখা।
ছোট করে একটা পেয়ারটার দাম চাই ভাই চার হাজার টাকা।
এটার দাম হয়েছে চার হাজার টাকা ভাই।
shafiq ভাইয়ের তরফ থেকে, পিজন লাভের তরফ থেকে দুশো টাকা কম,
বাচ্চা জি বাচ্চা দিতে আছে দেখাই আপনার বাচ্চাটা ধরেন, জি বাচ্চাটা দেখাই।
বাচ্চাও দেখাইবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, যতবার দেখবেন ততবারই ভালো লাগবে, চোখ বন্ধ করে মনে করুন যে দেখলাম নাকি, ঠিক আছে? আজকে যারা এই চমৎকার পেয়ারটা নেবেন মাত্র আটত্রিশশো টাকায়।
এই যে এই হলো বাচ্চা, এটা
দেখেন এটা আবার বাচ্চা আছে, বাচ্চাটা দিয়ে দিবেন নাকি?
এই যে বাচ্চা, বাচ্চাটা একদম সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, বাচ্চাও দেন কোয়ালিটি মাশাআল্লাহ, বাচ্চা সহকারে মাত্র চার হাজার পাঁচশো, আর যারা বাচ্চা ছাড়া নেবে মাত্র আটত্রিশশো।
বাচ্চার কোয়ালিটি বাবা মা। জি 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 জি।
ওকে, thank you. বন্ধুরা দেখেন তো এখানে কি দেখতে পাচ্ছেন, এক জোড়া স্প্যানিশ গরগরু জিয়ানেস পাউডার কবুতর মাশাআল্লাহ। কালারটা কি কালার ভাই?
কালারটা ভাই
ডানি স্প্যাঞ্জেল কালার। একটু দেখাই দেই বন্ধুরা গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাই। বামেরটা কি মাদি?
বামেরটা মাদি, বামেরটা মাদি, ডাইনেরটা।
বামেরটা নর, বামেরটাই মাদি। কি কন তাহলে আমার অন্তর ঠিক আছে, আর ডানেরটা নর।
জি ভাই,
এই জোড়া কত বড় ভাই?
ডাইনেরটা নয়। এ জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, একদম পাঁচ হাজার টাকা পড়বে, একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম এক রেট। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে, কেউ দামাদামি করে লজ্জা দিতে পারবেন না। মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার স্প্যানিশ জিয়ানেস এই পোটার জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা কবুতরের ভিডিও দেখবেন দশ পেয়ার, কিন্তু নিবেন এক থেকে দুই পেয়ার। তো মনের মতো কবুতর যারা কিনতে চান তারা কিন্তু shafiq vai pigeon ছাড়া কিছু বুঝেন না। দেখতে পাচ্ছেন কত চমৎকার এক জোড়া স্প্যানিশ জিয়ানেস পোটার কবুতর রয়েছে ভাই। এটা কি কালার ভাই?
এটা জি চকো গ্রিজেল।
চকো গ্রিজেল, রাইট, চকো গ্রিজেলের মধ্যে বন্ধুরা স্প্যানিশ গরু করে পোটার। দেখেন নরের কি তামসা মাশাআল্লাহ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে।
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা ওকে।
আমার বন্ধুরা যারা নিতে চায় যে কোনো জেলায় থেকে নিতে পারবে, ডেলিভারি দিতে পারবেন।
জি নেওয়া যাবে, দেওয়া যাবে ভাই।
জোড়া ছোটো করে দাম চাই,
ভাই এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দামটা কত থাকবে? লাখ টাকা, পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার, এত আরো কম থাকবে।
না না লাখ টাকা না, চাওয়া জি জি জি
ওকে বন্ধুরা, হতাশ হওয়ার কিচ্ছু নাই, দাম থাকবে অন্য সব কবুতরের মতো সীমিত। যারা পেয়ারটা নিতে চান রানিং পেয়ার, আজকে চাওয়া দাম থাকলো, দামাদামি আপনারা করে নিতে পারবেন। পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা আজকে স্প্যানিশ গরু গরু পোটা রয়েছে বিভিন্ন কালারের মধ্যে, ইতিমধ্যে কিন্তু আমরা দুই থেকে তিনটা কালারের মধ্যে দেখাই ফেলাইছি। তো এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল একদম ফুললি ব্ল্যাক কালারের মধ্যে। ভাই আপনার কবুতরের যে কোয়ালিটি আছে এটা মানতে হবে মাশাআল্লাহ ভাই।
জি ভাই,
এটা কি মাদি?
জি ভাই, এটা জি ডিমে আছে ভাই, বর্তমানে ডিমে আছে।
পিছনেটা নর, এই জন্য ফুল রানিং। আমি দেখলাম ডিমে থেকে উঠে নিয়ে এসেছেন পেয়ারটা।
জি জি জি
তো দুঃখিত বন্ধুরা, যারা নেবেন তারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন।
জি ডিম সহকারে নিতে পারবো।
আচ্ছা পেয়ারটা ছোটো করে না দাম দিয়ে দেন।
পেটার দাম চাওয়া দাম হয়েছে দশ হাজার টাকা।
চাওয়া দাম অনলি টেন থাউজেন্ড, মাত্র দশ হাজার টাকা।
জি আলোচনা সাপেক্ষে।
যেসব বাইরা নিতে চাই আপনারা ইচ্ছা মতো আলোচনা করতে পারবেন। দুই টাকা বলেন পাঁচ টাকা বলেন দুঃখ নাই নাকি? হ্যাঁ
দুঃখ আছে দুইটা কইব কি লেগা, কবুতরের দাম তো দুইটা না।
দুই টাকার তো কবুতর না। যাই হোক আন্দাজ মতো দাম করবেন ইনশাল্লাহ ভাই দেওয়ার চেষ্টা করবে। তবে এই পেয়ারটা যারা নেবেন দুটো ডিম আছে, ডিম সহকারে পেয়ে যাবে।
জি জি জি
ওকে, এখানে আমরা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন গ্রিজেল কবুতর দুইটা বাচ্চা সহকারে। যারা বাচ্চার সহকারে গ্রিজেল কবুতরগুলো খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না, যদিও পাইতেছেন কোয়ালিটি পাইতেছেন না, তাদের জন্য থাকবে এই যে দেখেন চমৎকার গ্রিজেল কবুতর, লগে দুটো বাচ্চা সহকারে পেয়ে যাবেন।
ভাই এটার আগের বাচ্চা আছে আমার কাছে, আগের বাচ্চাও চাইলে নিতে পারবো।
বড় ভাই আচ্ছা যাই হোক, এইটা যেহেতু এই বাচ্চা সহকারে আমরা দেখাইতেছি, এই বাচ্চা সহকারে দামটা বলে দেন।
এই বাচ্চা সহকারে দামটা পড়বো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম তিন হাজার টাকা দুইটা বাচ্চার সহকারে।
জি
তবে কেউ চাইলে দামাদামি করে বাইরের কাছে নিতে পারবেন। এগুলার বন্ধুরা আগের ঘরে বাচ্চা আছে, কেউ চাইলে ওই বাচ্চাগুলো দাম ধরে নিতে পারবেন। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন? স্বপ্নে দেখা সে ভালোবাসার প্লেয়ার দেখতে পাচ্ছেন, চকো গ্রিজেল না ভাইয়া? দুইটা বাচ্চা সহকারে মাশাআল্লাহ খুবই চমৎকার ভাইয়া। বাচ্চা তো দিয়েই দিবেন। এই জোড়া ছোট করে দাম দিয়ে দেন মাত্র পঁচিশশো টাকা।
এই জোড়া একদম পঁচিশশো টাকা।
আজকে বন্ধুরা চকো গ্রিজেলের মতো কবুতর যারা নিতে চান দুটা বাচ্চা সহকারে মাত্র পঁচিশশো থাকবে, একদম একদম পঁচিশশো টাকা।
জি
ভাই এটা আবার কি দাইতেছেন ভাই? ড্যানিশ অ্যালমন্ড, অ্যালমন্ড কালার মধ্যে ড্যানিশের ডিম আছে নাকি ভাই?
জি ভাই, বাচ্চা আছে দুইটা বাচ্চা।
বাচ্চাও আছে। কি কম বন্ধুরা আজকে এমন একটা খামারে চলে আসছেন, খামারি খোলা ফেলাই নাই। তো যাই হোক, এই পেয়ারটা যারা নেবে বাচ্চাগুলো পেয়ে যাবে নাকি? এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা একদম পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। যারা নেবে বাচ্চাগুলো গিফট পাবে ইনশাল্লাহ। বন্ধুরা ডিম বাচ্চার সহকারে যেসব ভাইয়েরা পেয়ারগুলো নিতে চান আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে এই অ্যালমন্ড কালার মধ্যে ড্যানিশ দুইটা বাচ্চা সহকারে ইনশাল্লাহ। বন্ধুরা এখানে কিন্তু আমরা আরেক জোড়া ড্যানিশ দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবার দুইটা কি আছে ভাই, ডিম সহকারে। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটাও পঁচিশশো টাকা একদম।
এটা পড়বে পঁচিশশো টাকা একদম।
নটটা আপনার হয়েছে হোয়াইট।
নটটা হোয়াইট আর মাদির হচ্ছে অ্যালমন্ড।
জি
এই পেয়ারটা ডিম সহকারে মাত্র পঁচিশশো। ওকে বন্ধুরা, বেবি কবুতর কিনতে চান, কি কবুতর বেবি লাগবে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু মেকপাইয়ের বেবি রয়েছে, খুবই চমৎকার গ্রিজেল কবুতরের বেবি রয়েছে, রেসার কবুতর বেবি রয়েছে। আজকে তিন পেয়ার বেবি পেয়ারের মধ্যে একটা প্যাকেজ থাকবে বড় ভাই।
জি ভাই,
আচ্ছা আমরা শুরু করব। আচ্ছা সবগুলো কি জিরো ফেদার?
সবগুলো জিরো বেদা।
সবগুলো জিরো ফেদার বন্ধুরা, এবং সবগুলো জোড়া জোড়া রয়েছে। দেখেন বাইরে জায়গা রাখ কইরা। তো গ্রিজেল দিয়ে শুরু করব। গ্রিজেল পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ডিজেল পেয়ারটা এক হাজার টাকা,
এক হাজার টাকা পড়বে। সবজি রেসার জোড়াটা আটশো টাকা, আর মেকপাই জোড়াটা মেকপাই জোড়াটা আটশো টাকা, আট আট ষোলোশো টাকা, আর হচ্ছে এক হাজার টাকা, তাহলে ছাব্বিশশো টাকা তিন পেয়ার।
সবজি রেজারের পেয়ারটা আটশো টাকা, ম্যাকপাই জোড়াটা আটশো টাকা।
একসাথে নিলে কত পড়বে ভাইয়া?
একসাথে নিলে একদম বাইশশো টাকা পড়বে,
একসাথে নিলে একদম এক রেট, মাত্র বাইশশো টাকা নিতে পারবেন।
বাইশশো টাকা।
বন্ধুরা আমরা কিন্তু বেশ কিছু বেবি পেয়ার দেখতে পাচ্ছি এখানেও। আমরা একটু আগে কিন্তু তিন পেয়ার বেবির একটা প্যাকেজ দিছিলাম আলহামদুলিল্লাহ। এখানে রয়েছে এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার। বড় ভাই এগুলো কোনটা কি কবুতর?
জি ভাই,
এটা হচ্ছে বাঘা গ্রিজেল না?
এক জোড়া বাঘা গ্রিজেল, এক জোড়া হোয়াইট গ্রিজেল, এক জোড়া হয়েছে অ্যালমন্ড ডেনিশের।
বাঘা গ্রিজেল, ড্যানিশ, অ্যালমন্ড ড্যানিশ থেকে আসছে এই জোড়াটা।
জি জি, সবগুলো জিরো পরে।
সবগুলো কি জিরো? আচ্ছা এই ড্যানিশ জোড়াটা কত পড়বে?
ডেনে ডেনের জোড়াটা আটশো, বাঘা পেয়ারটা আটশো, হোয়াইট হোয়াইট গ্রিজেলটাও আটশো,
আটশো টাকা। বাঘা গ্রিজেল আটশো টাকা, আর হোয়াইট গ্রিজেল আটশো টাকা। তার মানে তিন পেয়ার বেবি রয়েছে, তিন পেয়ারই আটশো করে জোড়া, তিন আটা চব্বিশশো টাকা।
আটশো করে। জি, তিন জোড়া যদি কেউ একসাথে নেয় একদম দুই হাজার টাকা।
যে ভাই হ্যাঁ একদম দুই হাজার। ভাই আমার মনের কথা কইছেন ভাই, আমি এটাই দাম করবার চাইছিলাম।
আজকে সব ডিসকাউন্ট অফার।
হ্যাঁ ওকে বন্ধুরা, সবুজ ভাইয়ের তরফ থেকে আজকে সকল কবুতর থাকবে ডিসকাউন্টে। এই যে দেখতে পাচ্ছেন তিন জোড়া বেবি পেয়ার, যে পেয়ারই নেবেন মাত্র আটশো টাকা জোড়া, তিন পেয়ার মাত্র দুই হাজার টাকা আজকে।